আমি আমার মতো দলকে ভালোবেসে রাস্তায় নেমেছি আপনাদের নিয়ে। কিন্তু আমি বলতে চাই, এখন বর্তমানে যেগুলি আছে, যারা বিএনপি বিএনপি করে, আসলে প্রকৃত তো তারা বিএনপি না, তারা হচ্ছে আওয়ামী লীগের দোসর, তারা আওয়ামী লীগের দোসর। এরকম অনেক লোক আছে যারা বিএনপির নাম ভাঙিয়ে তারা এখন মানে জায়গায় জায়গায় চাঁদাবাজি করে, কিন্তু তারা আওয়ামী লীগের সময় আওয়ামী লীগেরটাও খাইছে, এখন বিএনপি এসে বিএনপিও খাইবো, মানে তাদের আশা যে দেশে সব দিয়া খাইবে। আর আমরা সবসময় একটু সজাগ থাকবো যে যেটা আমাদের মধ্যে কেউ আওয়ামী লীগ না ঢুকে আমাদেরকে কেউ ধ্বংস করে না দেয়। যেহেতু তারেক রহমান আমাদের দলের চেয়ারম্যান, তারেক রহমান বারবার বলেছে যে আওয়ামী লীগকে দলে ভিড়ানো যাবে না, যারা আওয়ামী লীগের সাথে আঘাত করছেন তাদেরকেও দলে ভিড়ানো যাবে না। আমার নেতা, আমি এই যে এত দূরে এসেছি, আমার এই বিএনপিতে আসা বাদল ভাই, আমার শ্রদ্ধেয় বাদল ভাই, খোরশেদ আলম বাদল ভাই এবং জুয়েল ভাই, বাদল ভাই দুজনই আমার একজন গুরুজন। তারাই আমাকে এই বিএনপির মধ্যে আহ্বান করেছে এবং এই বিএনপি সৃষ্টি জগতে তারাই আমাকে এখানে ঢুকিয়েছে। আজকে তাদের মাধ্যমে আমি ঢুকে বুঝতে পারলাম যে আসলে জিয়াউর রহমানের দলটা একটা আদর্শ গড়া দল, যেই দলে কোনো দুষ্কৃতিকারী নাই, যেই দলে কোনো চাঁদাবাজি নাই, কিন্তু এই দলের নাম ভাঙিয়ে অনেক আওয়ামী লীগের লোক লগে ভিড়ে চাঁদাবাজি করে, কিন্তু দোষগুলি বিএনপিরই পড়ে। কিন্তু এটাও আমাদের নেতাদের খেয়াল রাখতে হবে। আমার আরেকজন বড় ভাই আছে মহানগরের এনাম ভাই, এনাম ভাই আমার খুব শ্রদ্ধেয় বড় ভাই, যার মাধ্যমে আমরা এখন বর্তমানে রাজনীতি করি এবং আমার আগামীতেও আমরা করব। এবং নয়ন ভাই এবং আমার জিয়া ভাই, যে না হলে যে আমার কলিজার একটা স্পন্দন জিয়া, এই জিয়া ভাই আমার সর্বদা আমার পাশে থাকে। এই জিয়া ভাইয়ের কথা না বললেই নয়, জিয়া ভাই আসলে আল্লাহ তাকে সামনে আগিয়ে যাওয়ার জন্য আল্লাহ তাআলা তাকে তৌফিক দেখ, আমি সেই দোয়া করি। এবং আমার সাথে যারা সংগঠনে জড়িত আছে, আমি তো অনেক সময় সংগঠন আসলে যাইতাম না, আমার কিন্তু দুলাল ভাই মোর্শেদ ভাই জড়িত করছে, আমি কিন্তু এখনো ইচ্ছুক না, তারপরেও এই দুজনের দিকে তাকিয়ে আর এখন তাদের মায়ায় পড়ে গেছি, যারা আছে এখন মায়ায় পড়ে গেছি। এই শ্রমিক ভাই যারা গাড়ি চালায়, যারা কষ্ট করে দিন আনে দিন খায়, আমি তাদের মায়ায় পড়ে এখন এই সংগঠন থেকে চাপতে পারতেছি না, যার কারণে সংগঠনটা আগলায় ধরার চেষ্টা করি। আমার আরেক ভাই আছে জাকির ভাই, সেও মাঝে মাঝে আমাকে ফোন দেয়, হাসান ভাই, তারা সবাই, মাহবুব ভাই, আমাদের রেজাউল ভাই, সবাই আমাকে ভাইয়ের মতো শ্রদ্ধা করে, সম্মান করে, সেগুলো আমি অনেক গর্বিত। এবং আমার প্রাণপ্রিয় ভাবি আছে, ভাবিও আমাকে অনেক হেল্প করছে।
হয়েছে। তো সবাই তাদের জন্য দোয়া করবেন যে আল্লাহ তাআলা তাদেরকে ভালো রাখে, তারা যাতে সর্বদা সুস্থ থাকে। এবং তার আজকে জন্মদিন, জন্মদিন উপলক্ষে আমরা খিলগাঁও থানার পক্ষ থেকে আমাদের শ্রমিক ফেডারেশনের যারা অন্তর্ভুক্ত আছে, আমাদের যারা সাথী আছে, সবার মাধ্যমেই এই জন্মদিনটা সফল হয়েছে। আমার একার মাধ্যমে নয়, একা কিন্তু কিছু করা যায় না। দশজন মিলে যখন কাজ করব সেটাকেই বলে কাজ। একা আপনি জীবনে আগাইতে পারবেন না, আপনি দশজন নিয়ে আগাইতে হবে, এটাই সবচেয়ে বড় কথা। কখনো কারো ভিতরে হিংসা রাখবেন না, হিংসা রাখা পতনের মূল। হিংসা করবেন তো পতনের মূল হবেন, হিংসা রাখা যাবে না। হিংসা রাখলে আপনি শেষ হয়ে যাবেন। আপনি হিংসা না করে আপনি সবসময় চেষ্টা করবেন যে ভাই আগাইতেছে, আমি একটু আগাই দিই। সেই আপনি বলবে ভাই আমি তো আগাইতেছি, আপনি আমার পাশে আসেন। সে যখন উঠে যাবে সে আপনার নিয়েই উঠবে। ওই যে আপনি হিংসা করেন নাই তো আল্লাহর তরফ থেকেই আপনাকে সে মায়া করে নিয়ে যাবে। কিন্তু আপনি যখন হিংসা করবেন, আপনার দেখা দেখে আরেকজন বলবে হয়তো হিংসা কর, আল্লাহকে যাওয়া যাবে না। অতএব নিজের ধ্বংস নিজে টানবেন না। এবং সংগঠনে অনেক মন মালিন্য হতে পারে, ঝগড়া হতে পারে, ভাই ভাই ঝগড়া হয় না? হয়, তো সংগঠনে ঝগড়া হইতে পারে। সেই বিধায় আমরা কিন্তু কেউ আলাদা হব না। আজকে আমরা যারা সংগঠনে জড়িত থাকবো, আমরা সবসময় চেষ্টা করবো একসাথে থাকার জন্য। আমার একটা ভাই গাড়ি চালায়, সে অসুস্থ, ফ্যামিলিতে সমস্যা হইতে পারে, কিন্তু কেউ কোনো দ্বিধাবোধ না রেখে বলবেন যে ভাই আমি কিন্তু খাইতে পারতেছি না, আমার ছেলের বেতন দিতে পারতেছি না, বলবেন। আমরা সবাই মিলে চেষ্টা করব তাকে সহযোগিতা করার জন্য। সেটা সহযোগিতা না, সেটা ভাই হিসেবে ভাইয়ের জেনারেল একটা পরিকল্পনা আমাদের, যে একটা ভাইকে আমরা সহযোগিতা করতেছি। আমরা যদি বলি যে না তারা সাহায্য করতেছে, এটা ভুল। সে আমার সংগঠনের, সে আমার ভাই। ভাইকে সহযোগিতা করা এবং ভাইয়ের পাশে দাঁড়ানো আমাদের কর্তব্য।